মনিটাইজেশন এবং কন্টেন্ট অ্যানালাইজার, এটা কিন্তু একটু আপডেট অ্যাডভান্স লেভেলের টুলস। যারা নতুন তারা কিন্তু এটা মাথার উপর দিয়ে যাবে, এবং যারা লাখ লাখ টাকা বা মানে হাজার হাজার ডলার কামায় তারা কিন্তু এরকম অ্যানালাইসিস করে তারপরে ভিডিওগুলো দেয়। আগেই কিন্তু মানে যেটা খুশি এটাই দিয়ে রাখে না। এটা অ্যানালাইসিস করার জন্য একটা বিশাল টুলস রয়েছে, যেটা আপনি যেখানে যান এখানে টাকা দিয়ে করতে হবে, কিন্তু টিপস বসে এই টুলসটা কিন্তু একদমই ফ্রি। আপনি এইখানে মনিটাইজেশন এবং আপনার কম মানে যে চ্যানেলটা আছে এটা কিন্তু অ্যানালাইসিস করে একটা ইনস্ট্যান্ট একটা আইডিয়া নিতে পারেন যে আপনার চ্যানেলে কি কি কন্টেন্ট দেওয়া যায়। যেমন ধরেন আপনি এখানে এই যে মনিটাইজেশন অ্যান্ড অ্যানালাইজার এখানে ক্লিক করে যেমন এখানে এটা মোবাইল ভার্সন থেকেও কিন্তু তৈরি করতে পারবেন। যেমন মনিটাইজেশন অনেকেই আছে এটা অন্য কান্ট্রিতে ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু ইংলিশটাও আছে আবার বাংলাটাও দেয়া আছে। যারা বাংলাদেশি তারা কিন্তু বাংলাতে বুঝতে পারে, অনেক ইংলিশে দেখলে একটু মানে পড়তে চায় না। তো এই যে ধরেন প্রযুক্তি, এখানে আপনার সাবজেক্টের আপনার কি ধরনের মানে চ্যানেলটা আছে, পেজটা আছে, এটা প্রযুক্তি, তারপর আপনার ফলোয়ার কত, ধরেন আপনার এক থেকে ধরেন আমি দশ কের মধ্যে দিলাম। এখন আমি এখানে লিখলাম যে A I techno A I technology, ধরেন আমি এটার উপরে একটা বিশ্লেষণ চাচ্ছি যে এটা কিভাবে দেওয়া যায়। যেমন মনিটাইজেশনের প্ল্যানে আপনার এটা ক্ষুদ্র আকারে কি হবে এবং ছোট, এই জিনিসটা পড়লে কিন্তু আপনার ইউটিউবে কি কি মেম্বারশিপ চালু করা যাবে, কি কি করা যাবে না, এই নানান ধরনের এই স্ট্র্যাটেজি কিন্তু এখানে আছে, এবং কন্টেন্টে কি কি থাকতে হবে এবং এটা অ্যাডভাইস হিসাবে কি অ্যাডভাইস দিছে, এই টপিকটি প্রতিযোগিতা অনেক বেশি, এখানে সফল হতে হলে আপনার শক্তিশালী ব্র্যান্ড এবং নির্দিষ্ট শ্রোতা গোষ্ঠী থাকার প্রয়োজন, এই ধরনের কিন্তু সে একটা আইডিয়া আপনাকে দিয়ে দেবে। এই কোর্সটি করেছেন তারা শর্ট ভিডিওতে একদম গুরুত্বপূর্ণ কিভাবে AI দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো করা যায়, এটা কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে।